অহংকার কবিরা গুনাহ। কেউ যদি নিজেকে বড় মনে করে, নিজেকে মনে করে আমি অনেক কিছু, আরে আমার মতো কেউ নাই, এত ক্ষমতা, আমাকে এত মানুষে চিনে, আমি একজন ভাইরাল ব্যক্তি, এটার নামে অহংকার। তোমার মধ্যে কিবির আছে, অহংকার আছে, এটা কবিরা গুনাহ, এটার জন্য শাস্তি হবে কিয়ামতের ময়দানে। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল ফরমাইতেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিবরিয়াউ রিদাই মান আখাযাহু কাযাবতুহু ফিন্নার। আল্লাহ পাক ফরমান হাদিসে কুদসি, অহংকার আমার চাদর। আল্লাহ ফরমাইতেছেন অহংকার হলো আমার চাদর, এই চাদর আমি গায়ে দিয়ে বসে থাকবো। এই চাদর যে টান দিব, মান আখাযাহু, যে অহংকারের চাদর টান দিব, তার মানে অহংকার যে করব, কাযাবতুহু ফিন্নার, তার ঠিকানা জাহান্নাম, তারে আমি জাহান্নামে দিব। অহংকার আমাকেই সাজে, আমার কোনো শক্তির শেষ নাই, রূপের শেষ নাই, না অতীত আছে, না বর্তমান আছে, না ভবিষ্যৎ আছে, কিন্তু আল্লাহ ছাড়া, আল্লাহ পাকের ছাড়া পৃথিবীর কোনো সত্তা এমন নাই যার ক্ষমতা শেষ হবে না, যার মৃত্যু ঘটবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহু, পৃথিবীর আপামর আত্মা সব মারা যাবে আল্লাহ পাক ছাড়া। ওয়াহদাতুল উজুদ। মেরে ভাইও, এজন্য অহংকার তাকেই সাজে যার অফুরন্ত শক্তি, সর্বময় ক্ষমতার অধিকারী যিনি, এটা তাকেই সাজে, আমাকে সাজে না। আমি যত রাষ্ট্রপতি হই, সরকার প্রধানই হই, কোন মন্ত্রণালয়ের সচিব হই, সাজে না। ডিজিএফআই হই, পুলিশ প্রধান হই, সাজে না। তোমার মতো পুলিশ প্রধান কবরে চলে গেছে, শত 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 চলে গেছে। কার উপর টর্চারিং করছো, অবিচার করছো, ঘুষ খাইছো, সুদ খাইছো, সব কাঠ করায়, বিচারের কাঠ করায়। এজন্য মেরে ভাইও, অহংকার, উলামা ইকরাম লিখছে অহংকার পতনের মূল। একজন মানুষ যখন অহংকার করে, তো এই লোকের দ্বারা আল্লাহ পাকের ইবাদত পালন সম্ভব হয় না, ইবাদত তার মজা লাগে না, নামাজ মজা লাগে না, উলামা ইকরামকে ভালো লাগে না, মসজিদে ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, দিনী কথাবার্তা ভালো লাগে না। কানের মধ্যে রাস্তায় দেখবেন যে কানে একটা লাগায় রাখছে, উল্টা কথা শুনতেছে। আল্লাহ মাফ করে, কিছু কথা শোনাই। হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জিন্দেগি কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দর্জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিছে একজন দর্জি ব্যক্তি। আমাদের দেশে যেরকম কাপড় বোনায় দর্জি, হাদিসে পাকের মধ্যে আছে আন্না খাইয়াতান দা নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খানার দাওয়াত রাসূলকে দিছে একজন দর্জি মানুষ। রাসূল কেমন রাসূল? সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাওয়াত দিছে। আমরা আমাদের সমাজে দর্জিকে নিচু পদের মনে করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতে সাড়া দিচ্ছেন, সাথে সাথে ওনার বাড়িতে উপস্থিত হয়েছে। আনাস বলে, ফাযাবতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা যালিকা তুআম, রাসূলের সাথে আমি খাদেম হিসাবে ওই খানার মধ্যে আমিও গেছি, আল্লাহ রাসূল খাদেম হিসাবে নিয়ে গেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় দেখে যে খানা ওনার সামনে পেশ করছে, ফাসনা খুবজান মিন শাইর, জবের রুটি বানাইছে। দর্জি মানুষ জব দিয়া রুটি বানাইছে, রাসূলকে খাবার দিব। ও মারিকান ফিহি দুব্বা, কয়েক এই রুটি কি দিয়ে খাইবো? কয়েকটা জুল বানাইছে, এই জুলের মধ্যে লাউ, আমাদের দেশে লাউ আছে না, এই লাউয়ের তরকারি, লাউ উপরে লাউ, লাউয়ের জুল। আনাস রাদিয়াল্লাহু আনহু বলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সুরবা থেকে জুল থেকে শুধু লাউগুলা টুকে টুকে খাইতেছে। উলামায়ে কেরাম লেখে যে দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি কত স্বাভাবিক। এরপরে আল্লাহ রাসূল ফরমাইতেছে, ইন্নামা আকুলু কামা ইয়াকুলুল আবদু ওয়া আজলিসু কামা ইয়াজলিসুল আবদু ওয়া আশরাবু কামা ইয়াশরাবুল আবদু। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি একজন গোলাম, আমি একজন দাস। একজন গোলাম যেভাবে খাবার খায়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেইভাবে খাবার খাই। একজন গোলাম যেভাবে পানি পান করে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেইভাবে পানি পান করি। একজন গোলাম যেভাবে মজলিসের মধ্যে বসে, স্বাভাবিক তৃতীয় শ্রেণীর মানুষ গোলাম বান্দি, এরা কোনো একটা মজলিসে বসলে নতজানু হয়ে বসে, কাছুমাছু হয়ে বসে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সিফাত হইল, গুণ হইল, আমি গোলামের মতো বসি, আসন দিয়া বসি না। তিরমিজি শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মসজিদে বসলে একবারে বিনয়ের সাথে বসতেন, বাইরে থেকে কেউ আইসা বলতে পারতো না যে কে নবী, কে সাহাবী, পারতো না। ইসলামের শুরুর দিকে অনেক বছর এইভাবেই গেছে, এক সমান জায়গায় বসে বসেই রাসূল কথা বলতেন।
অনেক সাহাবা ইকরাম যখন মুসলমান হইল, তাদের পক্ষ থেকে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অনেকে আসে চিনতে পারে না, সমান জায়গায় বসলে তো আপনি যে নবী, এটা তো একটা বিষয় আছে, মানুষের সবাই আপনাকে দেখতে চায়, আপনি যদি একটু উঁচা জায়গায় বসেন তাহলে আমরা একটা উঁচা জায়গা বানাই। তাহলে রাসূল চিন্তা করলেন যে এটা আসলে কতটুকু, অনেক চিন্তার পরে অনুমতি দিলেন, ঠিক আছে একটা উঁচা ইয়া বানাও। এরপরে তারা একটা মিম্বর বানাইছে। এই মিম্বর, যে মিম্বরের মধ্যে দাঁড়ায়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে নসিহত পেশ করতেন, খুতবা দিতেন, ভাষণ দিতেন। অনেক পরে, অনেক পরে, তাও কি নিজের পক্ষ থেকে না। আর আজকে আমি মেম্বার হওয়ার আগে সামনে মোটরসাইকেল কয়টা, পিছনে মোটরসাইকেল কয়টা, ডাইনে ক্যামেরা রাখবেন চারটা, পিছনে আরে ভাব কি বিশাল, আসমান থেকে আজকে জিবরাইল নাজিল হইছে, এমন একটা ভাবসাব, আল্লাহ মাফ করে। মানে তার হুঙ্কারে এলাকায় থাকার মতো না, এলাকায় থাকার পরিবেশ না, এমন একটা অবস্থা। হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মধ্যে যেরকম সওয়ার হইতেন, গাধার মধ্যে সওয়ার হইতেন। আগের যুগের মধ্যে বাহন তো এগুলাই ছিল, এখন যেরকম গাড়ি ঘোড়া তখন তো ছিল না, বাহন ছিল ঘোড়া, উট, গাধা। গাধা সবচেয়ে সর্বনিম্ন মানের বাহন ছিল। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাধায় চড়ে যাচ্ছে। সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি গাধায় চড়লেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আনা আবদুম মিন ইবাদিল্লাহ, আমি আল্লাহর একজন বান্দা, একজন গোলাম, আমি যে কোনোটার মধ্যে চড়তে পছন্দ করি। ঘোড়ার মধ্যে চললে আমার যেমন লাগে, গাধার মধ্যে চললেও এমন লাগে, উটের মধ্যে চললে যেমন লাগে, গাধার মধ্যে চললে এমন লাগে। মনের মধ্যে অন্য কোনো ফিলিংস আসে না, কিন্তু আমাদের ফিলিংসটা অন্যরকম এসে যায়। আমি মনে করি যে কিছু না, আমার নিচে যারা আছে এরা ছোট, আমি অনেক, আমার প্রতাপ অনেক, আমি আসছে ভালো, এটাই অহংকার। উলামা ইকরাম লিখছে, মনের মধ্যে যখন এরা আসবে যা ওরা ছোট, ওদের মধ্যে এই গুণটা নাই, আমার মধ্যে আছে, তাহলে বুঝবা এইটাই তোমার মধ্যে অহংকার। এই অহংকার দূর করার জন্য উলামা ইকরামের দ্বারস্থ হইতে হবে, হক্কানি রব্বানি উলামা ইকরামের দ্বারস্থ হইতে হবে। এর এই অহংকার যতক্ষণ তোমার ভিতর থেকে দূর না করবা, হাজারো গুনাহ তোমার দ্বারা হবে। চলতে ফিরতে মানুষকে অসম্মান করা, অশালীন গালিগালাজ করা, মানুষের হক মেরে দেওয়া, সবগুলার গোড়া হলো এই অহংকার, সবগুলার গোড়া। ঘটনা শোনাই, সুনান ইবনে মাজাহ হাদিসের একটা কিতাব, পৃথিবীর যত দেশ আছে সব দেশে এই কিতাব পড়ানো হয়, হাদিসের প্রসিদ্ধ কিতাব, সিয়াসিত্তার অন্তর্ভুক্ত। সুনান ইবনে মাজার মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার যে মসজিদ ছিল, এই মসজিদের পানিটা, বৃষ্টির পানি নামার জন্য একটা ছোট করে পাইপ লাগানো আছে, এই দিক দিয়া পানিটা পড়ে। মসজিদে নবীর সাথে আরেকজন সাহাবীর বাড়ি, তার ছাদের পানি এদিক সেদিক পড়ে। সে চিন্তা করলো, আমার ছাদের লাইনটা যদি মসজিদে নবীর ছাদের সাথে অ্যাডজাস্ট করে দেই, একসাথে পানিটা পড়বে, এটা ভালো হবে না? তাহলে মানুষে অনেক সময় ছাদের পানি মাথায় পড়ে ভিজে যায়। তো সে চিন্তা করলো, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, রাসূলের কাছে পরামর্শ করলেই হয়। হুজুরের কাছে যায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমনি চাই যে আমার বাড়ির ছাদ মসজিদে নববীর ছাদ দুইটা অ্যাডজাস্ট করে একটা পাইপে পানিটা যাতে পড়ে। কয়েছে ঠিক আছে, এটা বালা, অসুবিধা কি, এটা জিনিসটা সুন্দর হইলো, ডিসিপ্লিন আরো ভালো লাগলো। সে এটা করছে। বিকালবেলা উমর রাদিয়াল্লাহু আনহু রাগী মানুষ, উনি আইসা দেখে যে এই লোকের বাড়ি মসজিদের সাথে সাথে অ্যাডজাস্ট করা এক পাইপে। কে করছে এটা? একজন বলল যে উমুক সাহাবী করছে। উনি সোজা এটা ভেঙে দিলেন, একবারে ভেঙে দিছে। কত বড় স্পর্ধা, মসজিদের ছাদ এই পানি তার বাসার সাথে একসাথে করছে, কত বড় স্পর্ধা তার। না, এটা হবে না, ভেঙে দিছে। কতক্ষণ পরে ওই লোক আসছে, ওই সাহাবী আইসা দেখে যে ভেঙে দিছে। জিজ্ঞেস করে, মা ফালতা ইয়া উমর, হে উমর তুমি কি করছো এটা? তোমার কত বড় স্পর্ধা, মসজিদের নববীর ছাদের সাথে নিজের বাড়ির ছাদের পানি একসাথে করছো। এরপরে ওই সাহাবী বলে, ইয়া উমর ইন্নামা ফাআলতু বিআমরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে অ্যাডজাস্ট করছি রাসূলের অনুমতি সাপেক্ষে করছি, রাসূল অনুমোদন দিবেন। কই রকম বাস্তব? হ্যাঁ, তাহলে তো আমার এখানে কথা বলার কোনো সুযোগ নাই, এখানে আমি কোনো মুখই খুলতে পারি না, যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাকে অনুমোদন দিয়েছেন, ভালো মন্দ পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ অনুমোদন দিয়েছেন, সেখানে আমি উমরের কোনো কথা চলে না। তুমি বলে ঠিক আছে, এখনই যেমনে ছিল এমনি আমি লাগাইয়া দিতেছি, তো তুমি কাজ করো, আমি গার নত করি। তুমি এইভাবে গার নত করলেন, গার এইভাবে নত করলেন, উনাকে বললো যে গারের মধ্যে তুমি পা রাখা এটা ঠিক করে দাও। দেখেন ইসলামের জন্য কত বিনয়। যখন শুনছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করছে, বাস সারেন্ডার, আল্লাহ নবীর ফয়সালা এখানে আছে, করা যাবে না, করা যাবে না। কোরআনের মধ্যে আছে, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিত্তুনা জিরান, 60 হাত লম্বা। প্রথম মানব আদম আলাইহিস সালাম 60 হাত লম্বা, হাদিস সহিহ হাদিস, বুখারীর হাদিস, 60 হাত লম্বা। তো বানানোর পরে সব ফেরেশতাদেরকে একসাথে বসাইয়া উসজুদু লিআদামা, তোমরা সবাই আদমকে সেজদা করো। আল্লাহ হুকুম দিলেন, এই ফেরেশতা কোন, এই আদমকে যায় সেজদা করো সবাই। তো আল্লাহ পাকের হুকুম, সব ফেরেশতা যায় সেজদা করলো। কারে? ফাসাজাদুল মালাইকাতু কুল্লুহুম, সব ফেরেশতা সেজদা করছে, ইল্লা ইবলিস, শয়তান সেজদা করে নাই। সবচেয়ে বড় যে ফেরেশতা, কিতাবের মধ্যে আছে, পৃথিবীর এমন আধার জায়গা নাই যেই আধার জায়গায় শয়তানে সেজদা করে নাই, নামাজ পড়ে নাই। এত ইবাদত বেশি করছে শয়তান। আমরা জানি শয়তান কই, এই শয়তানের ক্ষেত্রে কিতাবের মধ্যে আসছে সমস্ত ফেরেশতাদের সর্দার ছিল, এত বেশি ইবাদত করত পৃথিবীর সব জায়গায় উনি নামাজ পড়ছে একবার করে। প্রতিটা আধার জায়গায় ফাঁক নাই যেখানে তার সেজদা পড়ে না, এত ইবাদত গুজার। সেই শয়তান বেঁকে বসছে, কেন সেজদা করব আদমকে, কেন সেজদা করব, আদম আমাকে সেজদা করবে? দলিল কারণ কি? খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। তার দলিল, তার প্রমাণ, তার যুক্তি, আল্লাহ আদমকে বানাইছো মাটি দিয়া, আমাকে বানাইছো আগুন দিয়া। আমার সৃষ্টি অর্থাৎ ফেরেশতার সৃষ্টি আল্লাহ আগুন দিয়া তৈরি করছে, জিন জাতিকে আল্লাহ আগুন দিয়া তৈরি করছে, ফেরেশতাকে আগুন দিয়া তৈরি করছে, আমাদের মানুষকে মাটি দিয়া তৈরি করছে। তো মাটি, কেউ যদি মাটি ধরে উপরে নিচের দিকে পড়ে যায়, কিন্তু আগুন জ্বালাইলে উপরে উঠে, তাহলে আগুনের শক্তি উপরের দিকে না, হ্যাঁ উন্নত, মাটি নিচের দিকে পড়ে যায়, এত নিম্নমানের। তো আমি নিম্নমানের জিনিসকে সালেন্ডার কেন করবো? সেজদা দেওয়া মানে সালেন্ডার করা, এইটা আমি করতে পারবো না। আল্লাহ তোমাকে মানি ঠিক আছে, কিন্তু তোমার হুকুম আমি পালন করতে পারবো না। ফেরেশতা সবাই সেজদা করছে, কে করে নাই? শয়তান করে নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এই হুকুম একটাই লঙ্ঘন করছে, সে অহংকার করছে। ওয়াস্তাকবারা, এই শব্দ কোরআনের মধ্যে আসছে, সে নিজেকে অহংকার করছে, নিজেকে বড় মনে করছে, আমার থিওরিটা বড়, আমি লজিক্যাল কথা বলছি, যুক্তিপূর্ণ, আমি কেন তাকে সেজদা করতে যাব? অহংকার করছে আর সে পতন হয়ে গেছে, সারা জীবনের জন্য পতন হয়ে গেছে। হয়েছে না? আল্লাহ তাকে কি করে দিছে? ফাখরুজ ফাইন্নাকা মিনাল রাজিম, তুমি মারদুদ।
তুমি এতে বের হয়ে যাও আল্লাহর দরবার থেকে, চিরতরে সে কি হয়ে গেছে? বিতাড়িত হয়ে গেছে। আমরা প্রতিটা কোরআন পড়তে, যে কোনো কাজ করতেই শয়তান থেকে পানা চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার কাছে পানা চাই বিতাড়িত শয়তান থেকে। এই শয়তান থেকে পানা চাইতেছে, অথচ সে কি ছিল? আল্লাহ মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের সর্দার ছিল। শুধু একটা কারণ, কে? অহংকার করা, নিজেকে বড় মনে করছে, আল্লাহ পাকের হুকুমের সামনে নিজে যুক্তি দাঁড় করাইছে। আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে, না এটা আমার যুক্তিতে ধরে না, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমার যুক্তিতে ধরে না। মেয়েদেরকে ছেলে মেয়ে একসাথে চলবে, একে অপরের সাথে কথা বলবে, পর্দা করবে কেন, এটা আমার যুক্তিতে ধরে না। ইসলামের বিধান তার যুক্তিতে ধরে না। সে অনেক যুক্তিবিদ, অনেক লজিক সে জানে, সে অনেক লজিকবিদ। যে সমস্ত মানুষ, যে সমস্ত ইমানদার আল্লাহর হুকুমের সামনে নিজের অহংকার দেখায়, যুক্তি খুঁজে, এরা ধ্বংস হয়ে যাবে। এর ইমান আল্লাহ পাকের কাছে কবুল হবে না, আল্লাহ পাকের কাছে কাছ থেকে এরা বিতাড়িত শয়তানের মতো। এজন্য অহংকার পতনের মূল। অহংকার ইবলিসকে জান্নাত থেকে কি করে দিছে? বের করে দিছে। এজন্য আমরা যারাই আমাদের মধ্যে এই সমস্ত বিষয় এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম নিয়ে চলতেছে। তো সাহাবা ইকরামের সাথে যখন চলতেছে, চলতে চলতে কিছু সাহাবী রসুলের পিছনে চলে আসছে, রসুল আগে হয়ে গেছে। আমরা অনেক সময় চলতে চলতে হয়ে যায় না, তো এই দৃশ্যটা রসুলের কাছে ভালো মনে হয় না। নেতা নেতা একটা ভাব আয়ে, আল্লাহ রসুল বলছে তোমরা কিছু সাহাবী সবার সামনে যাও, আর কিছু পিছু, সবাই কিছু মাঝখানে থাকো, কিছু পিছনে থাকো, আমি মাঝে থাকবো, যাতে এই কথা না বোঝা যায় যে আমি একটা কিছু, আমি নবী, আমার শান আলাদা না। এক হাদিসের মধ্যে আছে, কিলা লি আয়েশা মা ইয়ামালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহি। আয়েশার কাছে যায়া মানুষ জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, হে আয়েশা, রাসূল তো তোমার ঘরে ঘুমায়, রাত তোমার সাথে থাকে, কত রাসূল ঘরে কি করে, রাসূলের ঘরোয়া জিন্দেগি কি কি করে ঘরে? আয়েশা বলে, কানা বাশারাম মিনাল বাশার, রাসূল দুনিয়ার মানুষের মতো একজন মানুষ। আমরা স্বাভাবিক হিসাবে মনে করি ওরে অনেক কিছু, আরে এটা অন্যরকম, অন্য রক্ত দিয়ে তৈরি, না না, কেউ অন্য রক্ত। আয়েশা বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের মতোই মানুষ, কানা বাশারাম মিনাল বাশার, তো আমরা স্বাভাবিক মানুষ যেরকম ঘরোয়া জিন্দেগি, আমাদের যেরকম জরুরত আছে, ঘরোয়া কাজ করি, রাসূল তাই করত। কি করলো? ইয়াহলি সাওবাহু, রাসূলের কাপড়ের মধ্যে যদি কোনো ধরনের উকুন বাসতো, এই উকুনকে উনি নিজে কাপড়তে ছুটাইতো, উকুন কাপড়ের উকুন নিজে ছুটাইতো। আরেক রাওয়ায়াতের মধ্যে আছে, কাপড় যদি ছিঁড়ে যাইতো ওই কাপড়কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেলাই করতেন। আরেকটা কথা বলছেন, ওয়াহলিবু, এবং উনি কি করতেন? শাতাহু, ওয়াহলিবু শাতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বকরির দুধ নিজে দহন করছেন। আজকে যদি একজন চেয়ারম্যান সাহেব নিজের গরুর দুধ নিজে দহন করে, প্রেস্টিজে বাজে, বাজে না? এমপি সাহেব আরো বাজে, মন্ত্রী সাহেব বলে আরো বাজে। তার দুধ দহন করবে সাধারণ মানুষ, উনি কি গরুর দুধ দহন করে? এটা একটা কাজ হইলো? এটা তো লেবাররা করবো, বুয়ার কাম। কাজের ছেলে নাই, একটা কাজের ছেলে রাখেন। এটাকে কি মনে করি? অহংকার। আমার পজিশন অনেক বড়। আল্লাহ নবী এমন ছিলেন না। ওয়াহলিবু শাতাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বকরির দুধ নিজে দহন করতেন, নিজের বকরির দুধ নিজে দহন করতেন এবং ঘরোয়া কোনো কাজ করতেন, বিবিদের কোনো সাহায্য সহযোগিতা, হেল্প, তরকারি কাটা, কোনো কিছু লাগ, যে কোনো কাজে উনি হেল্প করতেন। এই ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। শুধু যে যুদ্ধের ময়দানে বদর উহুদের কথা শুনি, ওইটাও যেমন ঠিক, ঘরও ঠিক, ঘরের বিবিদের হেল্প করা এটাও ঠিক।